আচ্ছা বলুন তো, অক্টোপাসের হৃৎপিণ্ড ও মস্তিষ্ক কয়টি? চলুন জেনে নেই অক্টোপাস সম্পর্কে মজার কিছু তথ্য। অক্টোপাস আমাদের পরিচিত প্রাণীদের তুলনায় বেশ ভিন্ন। এদের শারীরিক গঠন অত্যন্ত জটিল। অক্টোপাসের তিনটি হৃৎপিণ্ড। এদের দুটি পেরিফেরাল হৃৎপিণ্ড ফুলকা দিয়ে রক্ত পাম্প করে দেহে। বাকি একটি হৃৎপিণ্ড দেহের সবটা জুড়ে অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করে। অক্টোপাসের মস্তিষ্ক নয়টি। কেন্দ্রীয় মস্তিষ্কের পাশাপাশি প্রতিটি বাহুতে একটি করে মস্তিষ্ক থাকে। এগুলো অবশ্য ঠিক মস্তিষ্ক নয়, স্নায়ুতন্ত্র। তবে এগুলো স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে ও বাস্তবায়ন করতে পারে সংশ্লিষ্ট বাহু দিয়ে। অক্টোপাসের রক্ত লাল নয়, নীল। এরা খুব বুদ্ধিমান প্রাণী, জটিল ধাঁধার সমাধান করতে পারে, এমনকি সরঞ্জামও ব্যবহার করতে পারে। আবার প্রয়োজনে ত্বকের রং পরিবর্তন করে ছদ্মবেশ ধারণ করতে পারে অক্টোপাস।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।